মানসবাবু মতন লোক কোনো ঘটনাতে জড়িত নেই হ্যাঁ নিশ্চিতভাবে তিলোত্তমা যে প্রতিবাদ হয়েছিল নবান্ন অভিযানে সে উনি গেছিলেন নিশ্চয়ই গেছিলেন উনি বিজেপিকে পছন্দ করেন তিলোত্তমা মায়ের ডাকে বাবার ডাকে উনি গেছিলেন বিজেপি হলেও এই আন্দোলনটা তো তিলোত্তমা মা বাবা ডেকেছিল বিজেপি তাকে সমর্থন করেছিল গেছিল। আরও একটা টান আছে আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলের মেয়ে যেরকম নান্টু ঘোষ আর ওখানে যে চেয়ারম্যান যাকে বানানো হয়েছে তারা জোর করে বডি পুড়িয়ে দিয়েছিল এটা বহু মানুষ মেনে নিতে পারেনি সোমনাথ না মেনে নেওয়ার জন্যে এই আন্দোলনতে হাজার হাজার মানুষ ব্যারাকপুর থেকে গেছে তো এই ঘটনাটা বুঝাই যাচ্ছে এই কালকাটা পুলিশ খুব মানে কি বলা যেতে পারে মানে জেনে শুনে মমতা ব্যানার্জী অনুপ্রেরণা এই গ্রেপ্তারিগুলো করছে কিন্তু কালকাটা পুলিশ জানে না কি এটা কলকাতা না এটা ব্যারেকপুর ব্যারেকপুরকে মঙ্গল পাণ্ডের জায়গা আন্দোলনের জায়গা ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা এই জায়গাটা এই জায়গাটা এই পুলিশ কমিশনার যে কলকাতা পুলিশ আছেন তিনি ব্যারেকপুরে পুলিশ কমিশনার ছিলেন এই জায়গাটাকে উনিও বুঝতে পারেনি এখন কলকাতা থেকে ছড়ি ঘোরাবার যে চেষ্টা করছেন ছাব্বিশ বেশি দূর নেই এসআইআর হয়ে হচ্ছে সুপ্রিম কোর্টও বলে দিয়েছে আর চিফ সেক্রেটারি গিয়ে ওখান থেকে যা উপদেশ শুনে চলে এসছেন স্বীকার করতে হয়েছে কি যত অ্যাকশান নেওয়ার জন্যে ইলেকশন কমিশন বলেছে সেটা অ্যাকশান নিতে হবে তার মানে বুঝতে হবে তার মানে হলো পুলিশকেও বুঝতে হবে এই মমতা ব্যানার্জির দালালিটা বন্ধ করে ন্যায় অন্যায়টাকে বিবেচনা করা অভয়া তিলোত্তমার মা বাবার উপরে হামলা করলো তার এক্ষুনো তদন্ত চলছে আর বাদ তদন্ত হয়ে গ্রেফতারি চলছে অদ্ভুত একটা নির্লজ্জ পুলিশ আছে কলকাতা পুলিশ যেটা এই কাজটা করছে টোটালি মমতা বানিজি নির্দেশে সব হচ্ছে মমতা বানিজি নির্দেশ দিয়ে এইসব কাজ করা উনার একটু ভালোবাসা ব্যারাকপুর সঙ্গে বেশি আছে না পুলিশ কমিশনার ব্যারাকপুরে ছিলেন ভালোবাসাটা বেশি আছে এই যে এখন কলকাতা পুলিশ কমিশনার আছেন মনোজ বর্মা তার এখন উনি তো ব্যারাকপুরে ছিলেন উনি ব্যারাকপুরটাকে জানেন তো যেরকম হয় না মানুষের যে কী হয় একটা বদলা নেওয়ার একটা অভ্যাস আছে